রাতে বাংলাদেশ ভারতের কাছে ম্যাচ হেরেছে, আর সকালে ঘুম থেকে উঠে যারা ক্রিকেটের খবর রাখেন তারা নিশ্চয়ই একটা নিউজ দেখেছেন যেটা দেখে অনেকেই অবাক হয়েছেন, অনেকের কাছেই ভালো লেগেছে। নিউজটা হচ্ছে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। ব্যাটে বলে দুই জায়গাতেই পারফর্ম করে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। হারিয়ে দেওয়ার পর দুইটা জিনিস ঘটেছে। অনেকে বলছেন যে এই ব্যাপারটা একটা ওয়ার্ল্ড কাপের আপসেট, অনেকে বলছেন এই ব্যাপারটা আপসেট না, আফগানিস্তান নিজেদের শক্তিমাত্রার পরিচয় দিতে পেরেছে। আফগানিস্তান এমনই একটা টিম, তারা অস্ট্রেলিয়া হোক, ইন্ডিয়া হোক, ইংল্যান্ড হোক বা যে কোনো পরাশক্তি হোক, তাদের হারানোর ক্ষমতা রাখে। সেই সঙ্গে আরও একটা ব্যাপার সামনে এসেছে, গতকাল রাতে বাংলাদেশের সেরা অলরাউন্ডার, বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান একটা কথা বলেছেন যে বাংলাদেশের সেমির স্বপ্ন হয়তো নাই, তিনি ওরকম কিছুই দেখছেন না সামনে, কিন্তু আফগানদের এই জয়ের পর বাংলাদেশের সেমির একটা স্বপ্ন সামনে এসেছে যে বা আফগানিস্তানের এই জয়ের কারণে, অস্ট্রেলিয়ার হারের কারণে অনেক পরিসংখ্যান সামনে চলে এসেছে যে বাংলাদেশ এখনও ম্যাথমেটিক্যালি ম্যাথমেটিক্যালি যা যেতে পারে এখন পর্যন্ত সেমিতে, যদি কাগজে কলমে অনেক অঙ্ক কষতে পারে সঠিকভাবে তাহলে যেতে পারে। তবে দর্শক, আপনাদের সাথে বেশ কিছু কথা বলতে চাই এই দুইটা ম্যাচ নিয়ে, বিশেষ করে দুইটা ম্যাচে দুইজন দুই দলের দুইজন ক্রিকেটারের মেন্টালিটি নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমেই বলতে চাই যেই দলটা জিতেছে আফগানিস্তান, আফগানিস্তানের one of the key player, আফগানিস্তানের মেইন ক্রিকেটার বলা চলে, প্লাস আফগানিস্তানের ক্যাপ্টেন rashid khan, যিনি ম্যাচ পরবর্তী যে প্রেজেন্টেশন সেরেমনি হয় সেখানে তিনি যে কথাগুলো বলেছেন, সবার সবার প্রথমে আমি একাদশ নিয়ে কথা বলতে চাই, কারণ ভারতের ম্যাচের সাথে ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশ যেই একাদশটা নিয়ে নেমেছে সেই একাদশ নিয়ে কত তর্ক বিতর্ক বহুত কথা উঠেছে। সেই একাদশ নিয়ে সাকিব আল হাসানকে কোনো কোশ্চেনও করা হয়নি, সেভাবে ম্যাচের পরবর্তীতে নাজমুল শান্তর কাছেও সেভাবে জানতে চাওয়া হয়নি একাদশ নিয়ে। তবে পেসার কমিয়ে ব্যাটিং খেলানো, ব্যাটিং বাড়ানো, এইটা যে একটা আত্মঘাতী সিদ্ধান্ত বা একটা বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে হয়েছে, সেটা ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়া থেকে হোক কিংবা বিজ্ঞদের কাছে হোক, ক্রিকেট বোদ্ধাদের কাছে হোক, ইতোমধ্যেই হয়তো বা আপনারা জেনে গেছেন যে একটা টিমে চেঞ্জ কেন আনা হয়। টিমে চেঞ্জ আনা হয় প্রতিপক্ষ বিবেচনায় কিংবা কন্ডিশন বিবেচনায়, উইকেট বিবেচনায়। আমরা যদি দেখি আফগানিস্তান ভারতের সাথে যেই ম্যাচটা খেলেছে তার আগের ম্যাচ অনুযায়ী তারা চেঞ্জ এনেছিল। আজকে অস্ট্রেলিয়ার সাথে তারা ভারতের বিপক্ষে যেই টিমটা খেলিয়েছে সেই টিমের প্লেয়ারদের খেলায়নি, তারা বেশ কিছু চেঞ্জ আজকেও এনেছে। আর এর এর জন্য যেই জবাবদিহিতা অথবা যেই বিশ্লেষণ করেছেন rashid khan, সেটা হচ্ছে যে অপোজিশন দেখে আপনাকে টিম সিলেক্ট করতে হবে, অপোজিশন দেখে আপনাকে অপোজিশনের জন্য বেস্ট যেই এলিমেন্টটা সেই এলিমেন্ট আপনাকে নিতে হবে। আফগানিস্তান যে এই জায়গাতে তাদের সিদ্ধান্ত সঠিক নিয়েছে তার রেজাল্ট তো সামনে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কি দেখা গেছে যে বাংলাদেশ বোলিং শক্তি কমিয়েছে, যেটা সোফার লাস্ট কয়েক মাস ধরে অথবা যদি কয়েক মাস বাদও দেই এই বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গা বোলিংটা, সবচেয়ে বড় না একমাত্র শক্তির জায়গা বলা চলে, সেটা হচ্ছে বোলিং ডিপার্টমেন্ট। আর আপনি ভারতের মতো দলের বিপক্ষে, ভারতের মতো ব্যাটিং পরাশক্তির বিপক্ষে বোলিং শক্তি কমিয়ে তারপর ব্যাটিং শক্তি বাড়ালেন, আর সেই ব্যাটিং শক্তি যাকে নিয়ে বাড়িয়েছেন তিনি সেভাবে ব্যাটিং করার সুযোগই পাননি, অথবা সুযোগ যতটুকু পেয়েছেন ব্যাটিং তিনি করতেই পারেননি। তার উপর আসে rashid khan বলেছেন যে এই উইকেটে, যে উইকেটে আজকে আফগানিস্তান অস্ট্রেলিয়া খেলেছে, সেই উইকেট বিবেচনাতেই তারা কিন্তু ম্যাচের সিদ্ধান্তগুলো নিয়েছে। তারা আগে থেকেই জানতো এই উইকেটে একশো চল্লিশ run is good enough for defending, good good enough for defend, সেটাই তারা করে দেখিয়েছে। তারা একশো চল্লিশের বেশি রান করেছে। তারপরেও ক্যাপ্টেন আফগানিস্তানের rashid khan বলেছেন যে তাদের ব্যাটিংটা যেভাবে তারা আশা করেছে সেভাবে ভালো হয়নি। তারা সেভাবে ভালো না হওয়ার পরেও তারা কিন্তু ওই রানটা ডিফেন্ড করে দেখিয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তারা এক পা বলবো না, তবে তাদের সমীকরণ অনেকটাই ক্লিয়ার। আফগানিস্তানের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশকে তাদের হারাতে হবে। যেখানে আফগানিস্তান দুই ম্যাচ খেলেছে সুপার এইটে, বাংলাদেশও দুই ম্যাচ খেলেছে, বাংলাদেশ এখনও জয় শূন্য। আফগানিস্তান ভারতের সাথে হারলেও অস্ট্রেলিয়ার সাথে তারা জিতেছে। আরও একটা কথা দর্শক বলে দিতে চাই, সেটা হচ্ছে আফগানিস্তানের সাথে অস্ট্রেলিয়ার কিন্তু একটা টক ঝাল মিষ্টি একটা সম্পর্ক আছে ক্রিকেটের দিক থেকে আমরা বলতে গেলে। যদি আমরা দেখি অস্ট্রেলিয়া বেশ কয়েকবার আফগানিস্তানের সাথে দ্বিপাক্ষিক সিরিজ সিরিজ খেলার কথা ছিল, কিন্তু আফগানিস্তানের স্থানীয় মানে তাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতির বেশ কয়েকটা কারণ দেখিয়ে অস্ট্রেলিয়া সেই সিরিজগুলো খেলতে না করে দিয়েছে, যেই কারণে আমরা রশিদ খানকে ওপেনলি কথা বলতে দেখেছি, আজমতুল্লাহ ওমরজাইকে আমরা ওপেনলি কথা বলতে দেখেছি, কারণ তারা ওটাই বলেছে যে তারা তাদের দেশ আগে, তারপর তারা ক্রিকেট কিংবা what ever it is তারা ভাবতে চায়। এরপর আমরা দেখেছি যে ওই একটা চিন্তাধারা থেকেই কিন্তু যখন দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তান অস্ট্রেলিয়া ম্যাচটা আছে, তখনও আমরা ওমরজাইয়ের একটা ইনস্টাগ্রামে একটা স্টোরি দেখেছি, যে একটু ইঙ্গিতপূর্ণ স্টোরি ছিল যেই ম্যাচটা তারা জিততে চায়। ওই যে অস্ট্রেলিয়া তাদের দেশে খেলতে আসেনি কিংবা তাদের সাথে খেলতে চায় না, খেলার বাইরের, মাঠের বাইরের কারণ দেখিয়ে সেই জবাবটা তারা দিতে চায়। জবাব কিন্তু তারা প্রায় দিয়েই ফেলেছিল, শুধুমাত্র এক ম্যাক্সওয়েলের হাত থেকেই তাদের কেউ বাঁচাতে পারেনি সেদিন। বাট আজকে তারা সেই ভুল করেনি। আজকে ম্যাক্সওয়েল দাঁড়িয়েছিল, কিন্তু তাকে সেভাবে কোনো খুব বেশি সুযোগ তারা দেননি ম্যাচ বের করে আনার। Gulbadin Naib Gulbadin Naib তারপর হচ্ছে মোটামুটি আটজন বোলার ব্যবহার করেছে আজকে আফগানিস্তান, সবাই তাদের সেরা কাজটাই করে দিয়েছে। সেরা কাজটা করেই তারা তাদের রিভেঞ্জটা ক্লিয়ার করে নিয়েছে, যেটা rashid khan ঠিকই ম্যাচ পরবর্তীতে যখন সে প্রেজেন্টেশন সেরেমনিতে কথা বলতে এসেছে আফটার ম্যাচ, সেখানে তিনি এই জিনিসটা মেনশন করে দিয়েছে। আপনি তারপর যেতে যেতে rashid khan আরও একটা কথা বলেছেন, সেটা হচ্ছে তারা তাদের সেমিটা ক্লিয়ার করতে চায়। তারা অল সব সব ধরনের সুযোগ, সব ধরনের চান্স তাদের আছে সেমির, তারা সেমিটা খেলতে চায়। আর ঠিক এই জায়গাতে থেকে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান তিনি কালকে বলেছিলেন যে সেমির খুব বেশি ইচ্ছা বা সরি সেমির খুব বেশি সুযোগ বাংলাদেশের আছে বলে তার মনে হয় না। তিনি মনেও করেননি, হয়তোবা এই ম্যাচের আগে কথা বলেছেন, হয়তোবা শক্তিমাত্রার বিচারে, র্যাঙ্কিংয়ের বিচারে, দলের বিচারে সব কিছু মিলিয়ে কেউই হয়তোবা ভাবেনি যে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে। সেই জায়গা থেকে সাকিব আল হাসান হয়তো এই কথা বলেছেন। বাট আপনি যদি মেন্টালিটির দিকে দেখেন একবার, যে বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরুসিংহে যখন Bangladesh সুপার এইট কমপ্লিট করে, অর্থাৎ সুপার এইট যখন নিশ্চিত করে, তখনই তিনি বলে দিয়েছেন যে it's like যে তার কাজ শেষ, বাংলাদেশ দলের যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যটা তারা ফিল আপ করতে পেরেছে। এখন যদি এখানে যাই পায়, সাকিব তানজিম সাকিব উইকেট পেল, সেটা বাংলাদেশের জন্য বোনাস। তানজিদ তানজিদ তামিম যদি একটা ফিফটি পান কিংবা একটা সেঞ্চুরি পান, সেটা বাংলাদেশের জন্য বোনাস। যদি ভাগ্যক্রমে অথবা কোনোভাবে যদি বাংলাদেশ একটা ম্যাচ জিতে, তাহলে সেটা বাংলাদেশের জন্য বোনাস। মানে মোট কথা সুপার এইটে বাংলাদেশ যাই করবে সেটা বাংলাদেশের জন্য বোনাস। আমি জানি না তিনি মুখে এটা বলেছেন, তার মনে কি আছে, তিনি নিশ্চয়ই জিততে চাইবেন, নয়তোবা হয়তোবা তিনি ভেবেছিলেন যে আফগানিস্তানকে তিনি হারিয়ে দিবেন, হারিয়ে দেওয়ার পর বাংলাদেশের এক বিশ্বকাপে চার জয় হবে, যেই কোনো বিশ্বকাপের যেই কোনো ফরম্যাটে বাংলাদেশের সর্বোচ্চ জয় হবে। তিনি একটা ভিক্টোরি সেলিব্রেশন নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখবেন, একটা ম্যাসিভ একটা উন্মাদনা সৃষ্টি হবে দেশে। আমি জানি না তিনি এটা ভেবেছেন কি না, কিন্তু তার এই ধরনের কথাবার্তা এক এতদিন ধরে একটা এতদিন ধরে বিশ্বকাপ খেলা, টি টোয়েন্টির সবগুলো বিশ্বকাপ খেলা একটা দল থেকে, আমি জানি না এই ধরনের কথা ওই দল ওই দলের শুভাকাঙ্ক্ষী কিংবা ওই দলের সমর্থকরা আশা করে কিনা।
আফগানিস্তানের ক্রিকেটের বয়স কত আপনি আমি আমরা সবাই জানি। আফগানিস্তানের প্লেয়ারদের স্ট্রাগল কি সেটাও আমরা সবাই জানি। আমরা দেখছি আমরা দেখেছি যে আমাদের ব্যাটসম্যানরা ভালো করেন না, ঠিক আছে, আমাদের ব্যাটসম্যানরা ভালো করেন না। এখন পর্যন্ত বিশ্বকাপে বলার মতো বলার মতো ব্যাটিং আমাদের নাই। একটা দুইটা ফিফটি এই বিশ্বকাপে সাকিব আল হাসানের একটা ফিফটি আছে, এই ছাড়া বলার মতো ব্যাটিং কিন্তু আমাদের নাই। ওই সেই বিশ পঁচিশ তিরিশ রানেই আমরা ঝড়ো ব্যাটিং বলতে হয়, আমরা দায়িত্বশীল ব্যাটিং বলতে হয়। এই ছাড়া আমাদের এখন পর্যন্ত বলার কিছু বাংলাদেশ টিমের ব্যাটিং থেকে নাই। কিন্তু আমরা যদি আফগানিস্তানের ব্যাটিং লাইন আপের দিকে তাকাই, তাদের কিন্তু দুইজন ব্যাটারি ব্যাটিং করছেন এখন পর্যন্ত, সোফার তাদের দুইজন ব্যাটারি ব্যাটিং করছেন। আমরা যদি স্ট্যাটিক্যালি দেখি তাহলে তাহলেও কিন্তু এই বিষয়টাই আসে যে আফগানিস্তানে জেনুইন ব্যাটিং করার মতো দুইজন ব্যাটারি আছেন, বাট এখানে কথা হচ্ছে এই দুইজন ব্যাটার আপনাকে ম্যাচ জিতিয়ে দিচ্ছে। এই দুইজন ব্যাটার প্রত্যেক ম্যাচেই আপনাকে একটা ব্যবধান গড়ে দিচ্ছে, বিপক্ষ দলের থেকে আপনাকে অনেক দূর এগিয়ে রাখছে। আমরা যদি আজকের ম্যাচটার দিকেই তাকাই, আফগানিস্তান রান করেছে একশো আটচল্লিশ, সেখানে তাদের দুইজন ব্যাটারই খেলেছে, দুইজনই ওপেনার, প্রত্যেক দিন তারাই খেলছেন ম্যাক্সিমাম ডেতেই। হয় দুজন একসাথে পারফর্ম করছেন, নয়তো একজন পারফর্ম করছেনই তাদের। আজকে রহমানুল্লাহ গুরবাজ ষাট রান করেছেন, আজ ইব্রাহিম জাদরান ফিফটি করেছেন। আপনি কবে দেখেছেন বাংলাদেশের দুইজন ওপেনার একসাথে ফিফটি করতে? এরকম স্মৃতি মনে রাখ মনে করতে গেলে আপনাকে বহু ইতিহাস ঘাঁটতে হবে, অনেক দূর যেতে হবে ইতিহাসে। তো এরকম যে এরকম আমার আমরা দেখি আমাদের ক্যাপ্টেন নাজমুল শান্ত অনেকবারই এই কথা বলেছেন যে টি টোয়েন্টিতে আপনাকে সব ব্যাটার খেলে খেলে দিবে না, সব ব্যাটার ম্যাচ জিতাবে না, সবার চান্সও থাকে না, গুড। কিন্তু আমাদের কেউই ব্যাটিং করছে না। আমাদের এই যে এই যে গুলবা এই যে রহমানুল্লাহ গুরবাজ কিংবা ইব্রাহিম জাদরান, এরকম দুইজন ব্যাটার আমাদের টিমে নেই। এইরকম এরকম দুইজন match winner match winner batter আমাদের টিমে নেই। এখন পর্যন্ত কেউ সেভাবে নিজেদের প্রমাণও করে দিতে পারছে না। কেউ ভালো স্টার্ট করছেন কিন্তু শেষ শেষটা করছেন খুবই যাচ্ছে তাইভাবে, কেউ স্টার্টই করতে পারছেন না, কেউ এখন পর্যন্ত শূন্যের সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন। এইভাবেই চলছে আমাদের বিশ্বকাপ। এই বিশ্বকাপের পর এই ধরনের পারফরমেন্সের পর আমাদের টিমের, বাংলাদেশ টিমের সেরা প্লেয়ার, বাংলাদেশের ইতিহাসের সেরা প্লেয়ার বলছেন যে সোপার বাংলাদেশ ছয়টা ম্যাচ খেলেছে, তিনটা জিতেছে, তিনটা হেরেছে। তো একটা অ্যাভারেজ মাঝামাঝি অবস্থানে বাংলাদেশের অবস্থান আছে। কিন্তু আপনি যদি দেখেন বাংলাদেশ তিনটা ম্যাচ জিতেছে, তিনটা ম্যাচ কাদের সাথে জিতেছে? বাংলাদেশ নেপালের সাথে জিতেছে, অ্যাসোসিয়েট কান্ট্রি, যারা আইসিসির পূর্ণ সদস্য এখন পর্যন্ত হয়নি। বাংলাদেশ নেদারল্যান্ডসের সাথে জিতেছে, বাংলাদেশ আরও একটা ম্যাচ আরও একটা ম্যাচ বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিতেছে। একটা ম্যাচ বাংলাদেশ বলার মতো জয় পেয়েছে। আপনি বিপরীত পক্ষে আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, তারা শুরুটাই করেছে নিউজিল্যান্ডকে হেরে হারিয়ে।
One of the strongest team, যারা বিশ্বকাপ শুরুর আগে কেউ চিন্তাও করেনি নিউজিল্যান্ডের মতো টিম গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে। আর নিউজিল্যান্ড গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে তারা আফগানিস্তানের সাথে হেরে গেছে। একটা কারণ না হলো প্রধান কারণ তাদের এটাই ছিল যে তারা আফগানিস্তানের সাথে হেরেছে, হেরে তাদেরকে বিদায় নিতে হয়েছে। আর আফগানিস্তানের যেই বুস্ট আপটা, আফগানিস্তানের প্লেয়ারদের যেই বুস্ট আপটা, প্লেয়াররা সেখান থেকেই পেয়ে গেছে। ওই দিনও তারা দুইজন ব্যাটারি ব্যাটিং করেছেন, গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। তাদের বোলাররা রীতিমতো কাঁপিয়ে দিচ্ছেন। সাকিব আল হাসান গতকাল স্বীকার করেছেন বাংলাদেশের বোলাররা সেদিনই বিধ্বংসী হয় যেদিন একটু বোলিং ফ্রেন্ডলি উইকেট পায়, নয়তো বাংলাদেশের বোলারদের এখন পর্যন্ত এখনও অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে। অর্থাৎ বাংলাদেশের বোলাররা এখন পর্যন্ত ওয়ার্ল্ড ক্লাস পারফরমেন্স অথবা ম্যাচ উইনিং পারফরমেন্স দিতে হলে বাংলাদেশের ফেভারে উইকেট থাকতে হয়। কিন্তু ওয়েস্ট ইন্ডিজে বসে, আমেরিকাতে বসে আফগানিস্তান ঠিকই সেটা করে দেখাচ্ছে। বাংলাদেশ, দর্শক আরও একটা কথা বলে শেষ করতে চাই, বাংলাদেশের ম্যাচ, শেষ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে, যেই ম্যাচে বাংলাদেশের অনেক সমীকরণের সামনে দাঁড়িয়ে আছে, মোটামুটি দুই দলই বেশ বেশ বড় সড়ো সমীকরণের সামনে দাঁড়িয়ে আছে। প্রথম কথা হচ্ছে সেমিফাইনালের জন্য দুই দলকেই দুই দলকে হারাতে হবে, অর্থাৎ সেমি আফগানিস্তানের সেমি কমপ্লিট করতে হলে আফগানিস্তান বাংলাদেশকে হারাতে হবে। বাংলাদেশের যদি সেমি কমপ্লিট করতে হয় তাহলে আফগানিস্তানকে বিশাল একটা ব্যবধানে হারাতে হবে, কারণ বাংলাদেশের অলরেডি যেই পয়েন্ট টেবিলের অবস্থান সেটা হচ্ছে মাইনাস টু এর অনেক নিচে। তো এই অবস্থান থেকে আফগানিস্তানকে বাংলাদেশ আজকের এই পারফরমেন্স দেখার পর আফগানিস্তানকে বাংলাদেশ হারাতে পারে কি না, তার উপর হচ্ছে যেই মেন্টালিটি নিয়ে বাংলাদেশ খেলছে, যেই মেন্টালিটি নিয়ে বাংলাদেশ ব্যাটিং করেছে, বোলিং করছে, ক্যাপ্টেন্সি আমরা দেখছি, সিদ্ধান্তগুলো আমরা দেখছি, সেই মেন্টালিটি নিয়ে আফগানিস্তানের সাথে এই আফগানিস্তানের সাথে বাংলাদেশ জিতে কিনা সেটা একটা বড় ব্যাপার। আর যদি জিতেও সেটা কোন জায়গায় গিয়ে জিতে, সেমির মতো করে জিতে কিনা সেটা একটা বড় ব্যাপার হয়ে দাঁড়াবে। আমরা যদি আমি আরও একটা কথা বলতে চাই দর্শক, ক্যাপ্টেন najmul hossain shanto গতকালই গতকাল একটা কথা বলেছেন, এর আগের দিনও একটা কথা বলেছেন যে তিনি চেয়েছেন, গতকালই তিনি বলেছেন তিনি চেয়েছেন ম্যাচটা শেষ করে আনতে, যেহেতু তিনি লম্বা একটা রান করেছেন, চল্লিশ প্লাস অথবা চল্লিশ রান তিনি করেছেন আমি যদি ভুল না করি। কিন্তু আপনি দেখতে হবে আপনার অলমোস্ট দুইশো রানের টার্গেটে আপনি ব্যাটিং করতে নেমেছেন, আপনার টিম পঞ্চাশ রানে হেরেছে, সেখান থেকে আপনি ম্যাচ শেষ করে আসতে চেয়েছেন। এই অর্থটা কি দাঁড়ায়, আপনি কি করতে চেয়েছেন? আপনি যখন আউট হয়েছেন তখন অলরেডি, মানে আপনি যখন উইকেটে তখনই বাংলাদেশ ম্যাচ থেকে ছিটকে গেছে অলরেডি। আপনি ম্যাচ শেষ করা বলতে বিশ ওভার খেলা, বিশ ওভার পর্যন্ত খেলাটা বুঝাতে চেয়েছেন কি না নাজমুল শান্ত, আমি নিশ্চিত নই।
আমার মনে হয় বাংলাদেশের সমর্থকরা, বাংলাদেশ দলকে যারা ভালোবাসেন, বাংলাদেশের ক্রিকেটকে যারা ভালোবাসেন, যারা নিজেদের কাজ রেখে বাংলাদেশ ক্রিকেট দেখার জন্য, বাংলাদেশের খেলা দেখার জন্য রাত জাগেন, ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, আমার মনে হয় তারাও নিশ্চিত নয় শান্তর এই কথার সাথে যে তিনি ম্যাচ শেষ করে আসতে চেয়েছেন। কারণ যেখান থেকে যেখানে তানজিদ সরি যেখানে শান্ত ছিলেন সেখান থেকে তিনি কত করতে পারতেন, কারণ বাংলাদেশকে কখনোই দেখে মনে হয়নি যে বাংলাদেশ প্রায় দুশো রানের টার্গেটের একটা ম্যাচ খেলতে নেমেছে। বাংলাদেশের কাছে মনে হয়েছে একশো পঞ্চাশ রানের টার্গেটের ম্যাচ তারা খেলতে চেয়েছে এবং জিততে পারেনি, খুব বেশি রান তারা করতে পারেনি, একশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ করেছে, তিন চার রানে তারা ম্যাচ হেরেছে। এইরকম মেন্টালিটির একটা ব্যাটিং আমরা দেখেছি। যদিও এই ব্যাপারেও কথা বলেছেন সাকিব আল হাসান আফটার ম্যাচ, তিনি প্রেসে এসে বলেছেন যে যখনই বাংলাদেশের বিপক্ষে রান কোনো টিম যদি একশো সত্তরের বেশি রান করে ফেলে তখন বাংলাদেশ খেলা এমনিতে বাংলাদেশের হাত থেকে বেরিয়ে যায়, অথবা বাংলাদেশ সেখান থেকে ম্যাচ বের করে ফেলার ability Bangladesh as a team হিসাবে এখনও গ্রো করেনি। এই ধরনের কথাবার্তাই বাংলাদেশের বেস্ট প্লেয়ার, বাংলাদেশের ইতিহাসের সেরা প্লেয়ার বলে গেছেন গতকাল প্রেসে এসে। নয়টা বিশ্বকাপ চলছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের, নয়টা বিশ্বকাপে বাংলাদেশের এটাও এটাই নবম আসর। এই নবম আসরে বাংলাদেশের মেন্টালিটি এখনও এই অবস্থানে, বাংলাদেশের প্রাপ্তিটাও এখনও এই অবস্থানে। এর আগে দুইটা ম্যাচ জিতেছে অলরেডি, বাংলাদেশের ইতিহাসের সেরা বিশ্বকাপ অথবা সেরা পারফরমেন্সের অথবা সবচেয়ে বেশি ম্যাচ জয়ের বিশ্বকাপ বাংলাদেশের হয়ে গেছে। কিন্তু আফগানিস্তান যেখানে আছে, আফগানিস্তান যেই ধরনের ক্রিকেট খেলছে, আমি জাস্ট একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে আফগানিস্তান যদি বাংলাদেশের আগে কোনো আন্তর্জাতিক শিরোপা জিতে তাহলে সেটাতে অবাক হওয়ার কিছু থাকবে না, যেমনটা অবাক হওয়ার ছিল না অস্ট্রেলিয়াকে তারা হারানোর পর। যেমনটা অস্ট্রেলিয়াকে হারানোর পর তাদের আপসেট বলার কোনো সুযোগ নেই, তারা শক্তিশালী দল হিসাবে ম্যাচ জিতেছে। তেমনি বাংলাদেশের আগে যদি আফগানিস্তান এশিয়া কাপ কিংবা আমরা যদি বলি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কিংবা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ কিংবা টেস্ট চ্যাম্পিয়নশিপ কিংবা যে কোনো শিরোপা যদি আফগানিস্তান বাংলাদেশের আগে জিতে, একদমই অবাক হওয়ার কিছুই থাকবে না। আমি পারভেজ হাসান সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।